নমস্কার বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার সেক্রেটারিদের, চিফ সেক্রেটারি সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরির এবং চিফ ইলেকটোরাল অফিসার্স, সেটা সমস্ত রাজ্য এবং ইউনিয়ন টেরিটরিকে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে। সেটা হচ্ছে যে দু হাজার চব্বিশ লোকসভা জেনারেল ইলেকশন বা যে বাই ইলেকশনগুলো হচ্ছে বিভিন্ন বিধানসভা কেন্দ্রগুলোতে, তাতে ফেস ওয়াইজ যে দিনগুলোতে যে অঞ্চলের ভোট হবে সেই দিনকার ওয়ার্কাররা পেড হলিডে পাবে। এখন আমরা সাধারণত একটা টার্ম স্পেশাল যে লিভ সেটা শুনে থাকি বা অন ডিউটি শুনে থাকি, কিন্তু এক্ষেত্রে কিন্তু বলা হয়েছে পেড হলিডে এবং বলা হয়েছে one thirty five B Representation of the People Act nineteen fifty one অনুযায়ী স্পেশাল হলিডেটা কিন্তু হবে। এবং এই ক্ষেত্রে যে এমপ্লয়িরা পোল ডে যেটা হবে সেটা সে এমপ্লয়ি কোনো বিজনেসে থাকতে পারেন, কোনো দোকানের হতে পারে, কোনো ট্রেডে থাকতে পারেন, ইন্ডাস্ট্রিয়াল আন্ডারটেকিংয়ে থাকতে পারে বা যে কোনো ধরনের সংস্থায় থাকতে পারে, সরকারি বা আধা সরকারি, তারা কিন্তু ওই দিনটার যে দিনটাতে তার পোল ডে, অর্থাৎ যে এলাকার যে কেন্দ্রের ভোটার সে সেই দিনের তিনি ভোট দেওয়ার জন্য একটি হলিডে কিন্তু পাবেন, এটি পেইড হলিডে। এবং এই দিন কিন্তু তার কোনোভাবে কোনো যে দৈনিক মজুরি সেটা কিন্তু কাটা যাবে না। যদি এমন কেউ করেন, কোনো এমপ্লয়ার যদি করেন, তা সেটা কিন্তু ওই সাবসেকশন ওয়ানের বা সাবসেকশন দুই এর ওয়ান থার্টি ফাইভের সেটা অনুযায়ী কিন্তু পানিশেবল এবং সেক্ষেত্রে পাঁচশো টাকা পর্যন্ত ফাইন হতে পারে। তবে যে সমস্ত এমপ্লয়িরা খুব গুরুত্বপূর্ণ বিভাগে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ছুটিটা না দেওয়াও যেতে পারে। খুব গুরুত্বপূর্ণ, খুব জরুরি বিভাগে যারা কাজ করেন, যে ক্ষেত্রে ডেঞ্জার সাবস্টেন্সিয়াল লস হতে পারে এমপ্লয়মেন্টে, সেক্ষেত্রে হয়তো ছুটিটা না দেওয়াও যেতে পারে, কিন্তু বাকি সমস্ত ক্ষেত্রে দিতে হবে। এবং যদি দেখা যায় যে তিনি যে এলাকায় কর্মরত সেই এলাকায় ভোট না, কিন্তু তিনি যে এলাকার ভোটার সেই এলাকায় ভোট, তাহলে one thirty five B subsection ওয়ানের ক্ষেত্রে কিন্তু এই একই রকম পেড হলিডে পাবেন। এবং এইটা কিন্তু বলা হয়েছে সমস্ত যে ইলেকশন কমিশনাররা বা ডিএমরা তাদের যে এলাকায় যখন ভোট হবে এই নোটি এটা কিন্তু নোটিফিকেশন দিয়ে জানাতে হবে, যাতে ওয়ান থার্টি ফাইভ বি অনুযায়ী সমস্ত ভোটাররা, তারা ক্যাজুয়াল ওয়ার্কার হতে পারেন, ডেইলি ওয়ার্কার হতে পারেন, পুরোপুরি সরকারি কর্মচারী হতে পারেন, আধা সরকারি কর্মচারী হতে পারেন, তারা কিন্তু একদিনের পেড হলিডে পাবেন। তাহলে এইটা তাদের যে রেজিস্টারে এন্ট্রি হবে সেটা অন ডিউটি বা স্পেশাল হলিডে নয়, পেড হলিডে হিসেবে, অন ডিউটি বা স্পেশাল লিভ নয়, পেড হলিডে হিসেবে কিন্তু নথিভুক্ত করতে হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।